সাদা রঙের এক খণ্ড মেঘ আমাকে ছায়া দেয়, আমার গায়ের মধ্যে রৌদ্র লাগে না।
সুবহানাল্লাহ।
আম্মা, এই বাচ্চাটাকে পেটে নিয়ে যখন আমি যাই কুয়ার মধ্যে পানি আনতে, তো ফেরার পথে যে পাহাড় পড়ে, এই পাহাড়ের পাথর থেকে আমি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই ধরনের সালামের আওয়াজ শুনতে পাই।
সুবহানাল্লাহ।
তো যে আমেনা নবী আলাইহিস সালাম গর্ভে চার মাস থাকতে সবকিছু টের পেয়ে গেছেন, ওনারও কিন্তু বুঝতে বাকি নাই যে আজকে উপরের দিক থেকে একটা আওয়াজ আসছে, এটা কোনো কুদরতি আওয়াজ হবে। তারপরেও একটু ভয় ভয় লাগে, যেহেতু কাউকে দেখা যায় না, আওয়াজটা অনেক বড়। তাই মা আমেনা উপরের দিকে তাকাইলেন, কই কাউকে তো দেখা যায় না। যখন নিচে বাচ্চাটার চেহারার দিকে তাকাইলেন, দ্বিতীয়বারে আওয়াজ, ইসমুহু মুহাম্মদ, এই শিশুটার নাম হবে মুহাম্মদ। মা আমেনা আবার উপরের দিকে তাকাইলেন, কাউকে দেখা যায় না। তৃতীয়বারের মাথায় যখন বাচ্চার দিকে তাকাইলেন, তৃতীয়বার আওয়াজ হলো ইসমুহু মুহাম্মদ, এই শিশুটার নাম হবে মুহাম্মদ। তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সীমাল থেকে জনক, সারা পৃথিবীর সবটুকু অংশ এই শিশুটাকে ভ্রমণ করাইয়া আনা হোক।
সুবহানাল্লাহ।
আমাদের শিশু নবী সেই সাত দিন বয়স, ঠিক ওই বয়সে আল্লাহ তাআলা ওনার রূহকে, ওনার আত্মাকে সারা পৃথিবী ভ্রমণ করাইছেন। নবীজির বয়স তখন কয়দিন বলেন না কয়দিন?
সাত দিন।
সাত দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন পাঁচ মাস। কতদিন?
পাঁচ মাস।
একটু কেটে কেটে বলতেছি, কতদিন?
পাঁচ মাস।
নবী আলাইহিস সালামের চাচার নাম ছিল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মুসলমান হতে পারেন নাই মক্কার জীবনে। বদরের যুদ্ধে মুসলমানদের হাতে অ্যারেস্ট হলেন, এরপরে তিনি মুসলমান হলেন।
সুবহান।
মুসলমান হওয়ার পরে তিনি নবীজিকে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি যে বড় কিছু হইবা এটা আমি ছোট্টবেলায় বুঝছিলাম। বলে কেমনে বুঝছিলেন চাচা? তাহলে মুসলমান হইতে দেরি করলেন কেন? এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব উঁচা মানুষ ছিলেন, এত উঁচা ঘোড়ার পিঠে বসলে ওনার পা মাটিতে লেগে যেত, আর ওনার গলার আওয়াজ ছিল খুব বড়। তিনি হালকা ভাবে কেউ ডাক দিলে ওনার গলার আওয়াজ আট মাইল তথা বারো কিলোমিটার দূরে চলিয়া যাইত।
সুবহানাল্লাহ।
আর তিনি যদি একটু জোরে আওয়াজ দিয়া চিল্লান দিয়া ডাক দিতেন তো বারো মাইল তথা আঠারো কিলোমিটার দূরে ওনার আওয়াজ চলে যাইত।
সুবহান।
এরকম মাইকের কোনো প্রয়োজন ছিল? এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বয়সে তো নবীর চাইতে বেশি ছিলেন, পদে ছিলেন আপন চাচা, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করত আপনি বড় না নবী বড়, তিনি উত্তর দিতেন আনা আসান্নু মিনহু ওয়া হুয়া আকবারু মিন্নি। তিনি বলতেন না যে আমি বড়, কারণ নিজেকে বড় বলাটা তিনি মনে করতেন আদবের খেলাফ। তাই তিনি বলতেন মুহাম্মদ আমার চাইতে বড়, তবে বয়সে আমি তার চাইতে একটু বুড়া। মুহাম্মদ আমার চাইতে বড়, বয়সে আমি একটু বুড়া। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরা পড়লেন মুসলমানদের হাতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নবীজিকে বললেন, ভাতিজা মুহাম্মদ, বড় কিছু হইবা তুমি, ছোট্টবেলায় বুঝছিলাম। কয় বুঝছিলেন চাচা, মুসলমান হইতে দেরি করছেন কেন? কয় দেরি করছি এই জন্য, আসলে আমার নসিবে ছিল না, না হয় হে মুহাম্মদ, বয়স যখন ছিল মাত্র পাঁচ মাস, আমি কুলের মধ্যে নিছিলাম, যেহেতু আমার ভাতিজা, পূর্ণিমার রাত্রি ছিল, চাঁদনির আলো ছিল, হঠাৎ করে দেখি লক্ষ্য করে যে তুমি এভাবে আঙ্গুল দিয়া চাঁদের দিকে এরকম ইশারা দিলা, ইশারা দেওয়ার সাথে সাথে চাঁদটা ওই আকাশ থেকে ওই আকাশের দিকে চলে যায়।
সুবহানাল্লাহ।
আবার দেখলাম ইশারা দিলা, আপন স্থানে চাঁদটা চলে আসলো। নবীজি বললেন, চাচা, ইউহাকিনি ওয়া ইউগানিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। আসল কথা কি জানেন? আমার মা ছিলেন বিধবা, আমি ছিলাম এতিম, সংসারে আর কেউ ছিল না, অভাব অনটন তো লেগেই থাকতো। তো আমি পূর্ণিমার সেই রাত্রের কথা আপনি যা বললেন, ঘটনা হলো ইউহাকিনি ওয়া ইউগানিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, আমি জমিনে, চাঁদ আকাশে, কিন্তু আকাশের চাঁদ আমি মুহাম্মাদের সাথে খেলা করত।
সুবহানাল্লাহ।
খিদা লাগলে কান্নাকাটি যদি করব, মা তো দৌড়ে আসবেন, মায়ের কাজে ডিস্টার্ব হবে, বিধবার সংসারে কেউ নাই। এই জন্য আমার যখন কান্না আসতো, আকাশের ওই চাঁদ আমাকে গান শোনাইতো।
সুবহানাল্লাহ।
ইয়ামনাউনি মিনাল বুকা, আমাকে কান্না থেকে বিরত রাখতো আকাশের চাঁদ, যখন বয়স ছিল মাত্র কয় মাস।
সুবহান।
আলাম ইয়াজিদকা ইয়াতীমা, হে নবী আপনি এতিম ছিলেন, বাপ ছিল না। ফাআওয়া, কিন্তু আল্লাহর কুদরতি সাহায্য, আল্লাহর কুদরতি সহায়তা আপনার সাথে ছিল। আল্লাহর নবীর বয়স যখন ছয় মাস, বলেন না ভাইয়েরা কয় মাস?
ছয় মাস।
পিছনের সবটাই হলো ভূমিকা। এইখান থেকে আজকের তাফসীরের মূল আলোচনা শুরু। আরব দেশের নিয়ম, বয়স যখন ছয় মাস হতো বাচ্চাদের, সেই বাচ্চাদেরকে দুধ পান করাতেন দুধ মা, নিজ মা আর দুধ পান করাতেন না। আমাদের নবী আলাইহিস সালামকে পুরা জীবনে দুধ পান করিয়েছেন আট জন মহিলা। বলেন না ভাইয়েরা, মোট কয়জন মহিলা?
আটজন।
আট জন। আমাদের নবীর জীবনী অনেক, নবীর উম্মত হয়েও আমরা অনেকেই জানি না, আট জন মহিলার দুধ পান করেছিলেন নবীজি এই জীবনে।
সেই আটজন মহিলার মধ্য থেকে আমরা দুইজনের কথাই জানি শুধু। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ মায়ের দুধ পান করেছেন দেড় বৎসর, এরপরেও আরো আড়াই বৎসর, মোট চার বৎসর নিজ মায়ের কাছে থাকেন নাই, দুধ মায়ের কাছে তায়েফে থাকছেন। তো আরব দেশের নিয়ম, ছয় মাস বয়স বাচ্চাকে আর মা দুধ পান করায় না, দুধ মায়ের কাছে দিয়ে দেওয়া হয়। দুধ মা কারা? যারা গরিব, যারা নিজের সন্তানের দুধ পরের সন্তানকে পান করায় পয়সার আশায়, বিনিময়ের আশায়। মক্কা মানুষ ছিল ধনী, তায়েফের মানুষ ছিল গরিব। এই তায়েফের মহিলারাই মক্কার বাচ্চাদেরকে দুধ পান করাইতো বিনিময়ের মাধ্যমে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই সপ্তাহে জন্ম হলো, এই সপ্তাহে আরো নয়, মোট দশটি শিশুর জন্ম। তাই এই সংবাদ তায়েফে পৌঁছার পরে ছয় মাস বয়স যখন তাদের হলো, তায়েফ থেকে দশ জন মহিলা আসলেন এই বাচ্চাদেরকে দুধ পান করানোর জন্য নিয়ে যাবেন। দশ জন মহিলার মধ্যে নয় জন মহিলা যখন তায়েফ থেকে এসে মক্কায় পৌঁছলেন, একজন মহিলা পিছনে পড়ে গেলেন দুইটি কারণে। এক নম্বর কারণ, তিনি গাধার পিঠে সওয়ার হয়ে আসতেছিলেন, গাধাটা ছিল দুর্বল এবং অসুস্থ। দুই নম্বর কারণ, ওনার স্বামী আবু কাবশা ওনার সাথে এসেছিলেন, এক গাধার পিঠে দুইজন সওয়ার। এই দুই কারণে ওনারা পিছনে পড়ে গেলেন। যখন পিছনে পড়ে গেলেন তো আসলেন মক্কায় ঠিক, কিন্তু অনেক পিছনে এসে শুনলেন মক্কা থেকে নয়টি বাচ্চা নিয়ে সবাই চলে গেছে তায়েফের।